অনেক দিন ধরেই আমার গুঁড়া মাছ খাইতে খুব মন চাচ্ছিল, মানে এরকম বেলে মাছ, ছোট ছোট মাছগুলো না আমি খুবই পছন্দ করি। ছোটোবেলা আমার মা দেখতাম হাতে মা খায় আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে আর কি এত মজা করে পোড়া পোড়া করে রান্না করতো মাটির চুলায়, এত ভালো লাগতো। মায়ের হাতের রান্নাগুলো খুবই মিস করি, মা তো নাই এখন, আর মায়ের হাতে রান্না খেতে পারি না। তবে মায়ের মতো বোন আছে, বড় বোন, ও কিন্তু অনেক মজার মজার রান্না করতে পারে। সব ধরনের রান্না মা যেভাবে রান্না করে সেমভাবে আমার বোনও রান্না করে। আমি যখন থেকে বুঝে হয়েছি তখন থেকে দেখি আমি আমার বোন রান্না করে সব ধরনের রান্না পারফেক্টভাবে রান্না করতে পারে। তো বোনের হাতের রান্না খাই, মনে হয় যেন মায়ের হাতের রান্নাই খাই। যাই হোক, আমি অনেক দিন ধরেই খাইতে চাইতেছি মানে এই গুঁড়ো মাছগুলো, কিন্তু আপনাদের ভাইয়া এমন একজন মানুষ, ইদানিং কেমন জানি আপনাদের ভাইয়াকে যদি আমি কিছু আনার কথা বলি উনি যেন কেমন ভুলে যায়, বুঝছেন তো। দেখছিলেন আপনারা কিছুদিন আগে আমি বাজারে গেছিলাম, ওনার সাথে নিজে গিয়ে বাজার করছি আর এই গুঁড়ো মাছগুলো কিনে এনেছিলাম। তো বড় বাইলা গুঁড়াগুলো আমি খেয়ে ফেলছি আর ছোটোগুলো আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো এগুলো এখন পরিষ্কার করে কেটে কুটে পেঁয়াজ, কাঁচামরিচ বেশি করে দিয়ে সাথে অল্প একটু ফুলকপি দিছি আর টমেটো বেশি করে দিছি, আলু দিছি দুইটা ছোট ছোট। তো সুন্দর করে সবগুলো আগে মাখাই নিতেছি। মাছটা এখন দিব না, মাছটা যদি এখন এগুলোর সাথে যেভাবে এগুলো মাখতেছি মাছটা যদি সাথে মাখি তাইলে আর মাছটা খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, এই তো ওগুলো সুন্দর করে মাইখা মুইখা তারপর আর কি মাছটা দিয়ে একটু হালকা করে মেখে ঝোলটা দিয়ে বসিয়ে দেব। আমি ছোটোবেলা দেখছি আমার মা এভাবেই রান্না করে, তো মাছ আরও বেশি হলে আর মজা লাগতো। আসলে অল্প কয়টা মাছ আপনারা দেখছিলেন অনেকে হয়তো বা ভিডিওতে, আমি তিনশো টাকা দিয়ে অল্প কয়টা মাছই পাইছি, মানে বাজারে ওই ওই কয়টা মাছই ছিল ওই কয়টাই আনছি। তো আনার সাথে সাথে ওই দিনই কিন্তু আমি টাটকা বড় বড় দেখে কয়টা কেটে কুটে রান্না করে আমি তখনই খেয়ে ফেলছি, আরগুলো আর কি ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন আর কি কেটে কুটে রান্না করতেছি। আর একেবারে গুঁড়ো গুঁড়ো যেগুলো থাকে, একেবারে গুঁড়ো বাইটা গুঁড়া, মানে ওগুলো আমার আরও ফেভারিট, আমার কাছে এত ভালো লাগে। বিশেষ করেন বেশি করে ধনে পাতা, পেঁয়াজ, টমেটো দিয়ে রান্না করলে উফ এত মজা হয়, একেবারে ফোড়া ফোড়া করে ফেললে আরও ভালো লাগে। আমি বললাম না, ছোটোবেলা অনেক খেয়েছি, বেশিরভাগ শীতের সময় মাছগুলো পাওয়া যায়। আর শীতের সময় কিন্তু গ্রামের বাড়িতে থাকলে এই মাছগুলো বেশি খাওয়া হয়, কারণ নদী থেকে টাটকা টাটকা সকালবেলা এই মাছগুলো ধরে জেলেরা নিয়ে আসে, বাড়িতে বাড়িতে বিক্রি করে ফেলে। শহরে আসতে তো অনেক সময় লাগে, তখন কিন্তু গ্রামের মানুষরা টাটকা টাটকা মাছটা পেয়ে যায় আর রান্না করে খায়। বললাম না, ছোটোবেলা অনেক খাইছি, অনেক মিস করি। এখন শহরে থাকি, গ্রামে গেলে খাওয়া হয়, না গেলে খাওয়া হয় না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন আমার রান্নার ফাইনাল লুক কত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে, বেশি করে কাঁচামরিচ দিছি।